Hello guys, Puja special আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। নবমীর দিন মাটন তো আমরা সবাই খাই, কিন্তু যারা চিকেন খায় তাদের জন্য চলুন একটু অন্যরকম রেসিপি দেখে নিই। এটা হলো চিকেন ডাকবাংলো। এর জন্য আমি নর্মাল পাঁচশো গ্রাম মুরগির পিস নিয়েছি। সেই চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি প্রথমে এটাকে ম্যারিনেট করতে রাখবো কিছুক্ষণ। ম্যারিনেশনের জন্য আমি ইউজ করছি নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর এক বাটি ফ্যাটানো টক দই। এখানে আমি লঙ্কা গুঁড়োটা ইউজ করলাম না, কেন সেটা আপনারা পরে জানতে পারবেন। তো এই সব কিছু দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে আমি ঘন্টাখানেক রেখে দেবো, তার বেশি রাখলেও অসুবিধে নেই। আমরা সবাই জানি চিকেন যতক্ষণ ম্যারিনেট হবে ততই ভালো টেস্ট হবে। এটা কিন্তু বাংলার একটা অত্যন্ত নিজস্ব চিকেনের রেসিপি, যেটা অতটা হেভি নয়। যারা অল্প তেলে খাবার পছন্দ করেন তাদের জন্য পুজোর সময়ের একটা স্পেশাল রেসিপি। চলুন এবার পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলো কুচো কুচো করে কেটে নিই। আর শুনে নিই ডাক বাংলোর একটু ছোট্ট ইতিহাস। তো ইংরেজরা যখন বিভিন্ন প্রত্যন্ত গ্রামাঞ্চলে ইংরেজদের যখন ইংরেজ সাহেবদের খুঁটি হতো, তো সেখানে তো অত বাজার বা কোনো লাক্সারি খাবারের আইটেম ছিল না। তো সেখানকার লোকেরা তখন ওই দেশি মুরগি একটা বিশেষ পদ্ধতিতে রান্না করে সেই ইংরেজ সাহেবদের খাওয়াতেন। এখানে মুরগির দেশি মুরগির সাথে মুরগি বা হাঁসের ডিম আর তার সাথে একটা বিশেষ ধরনের ভাজা মশলার মিশ্রণে এই রান্নাটা করা হতো। যেহেতু তখন ইংরেজ সাহেবরা যেখানে এসে থাকতেন সেটাকে বাংলো বলা হতো, তো তার থেকে আমাদের এই চিকেন ডাক বাংলোর সৃষ্টি হয়েছে। অথেন্টিক রেসিপিটা হয়তো এটা নয়, আমি একটু ঘুরিয়ে দিয়েছি। চলুন সহজে দেখে নেওয়া যাক আমাদের এই ঐতিহ্যবাহী চিকেন ডাক বাংলো কিভাবে তৈরি করা হয়। তো পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো এগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিলাম।
আগে থেকে আমি ডুমো ডুমো করে কয়েকটা আলুও কেটে রেখেছি, যেটার ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গেছি একেবারেই। তো এগুলো কাটা হয়ে গেলে আমি যে ভাজা মশলাটার কথা বলছিলাম সেটা বানিয়ে নেব। তার জন্য শুকনো কড়াইতে আমরা গোটা ধনে, গোটা জিরে, দারচিনি, এলাচ, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কার সাথে আপনাদের কাছে যদি গোটা কাশ্মীরি লঙ্কা থাকে সেটাও দিতে পারেন, তাতে কিন্তু ডাক বাংলোতে বেশ একটা লাল কালার আসে। আমার কাছে গোটা কাশ্মীরি লঙ্কা তো নেই, তাই আমি পরে Kashmiri red chilli powder use করব। তো যেহেতু এখানে আমি অনেকগুলো শুকনো লঙ্কা দিয়েছি, আবার পরে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, তাই আমি ম্যারিনেশনটায় কোনো রকম লঙ্কা গুঁড়ো ইউজ করলাম না। তো এটাকে ভালো করে ভেজে নেব। এবার ভেজে ঠান্ডা করে ভালোভাবে ওটাকে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। দেখুন, বাঙালি রান্নায় কিন্তু সর্ষের তেলটা খুবই দরকারি। সাদা তেলে ইউজ করতে পারেন, তবে সর্ষের তেল হলেই টেস্টটা আরও ভালো হবে। এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। এরপর আলুগুলোকে গোল্ডেন করে ফ্রাই করে নেব। তেলের উপর একটু হলুদ দিয়ে দিলে আলুগুলোর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এটা একটা টিপস বলতে পারেন। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণে চলুন ওই মশলাটাকে আমরা গুঁড়ো করে আসি। তো আলু ভাজা আমাদের ডান। এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজগুলোকে। দেখতেই পাচ্ছেন স্পেশাল রান্না বলে আমি কিন্তু বেশি তেল খরচ করিনি, তো অল্প তেলেই এই রান্নাটা হয়ে যায়। অন্যান্য স্পেশাল চিকেনের আইটেমে যতটা তেল মশলা লাগে ততটা খরচ না করেও যে ভালো সুস্বাদু রান্না করা যায়, এটাই আমাদের এই চিকেন ডাকবাংলো আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। এরপর পেঁয়াজগুলোকে আমরা ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ রসুনের পেস্ট আর কুচো করে রাখা টমেটো আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু এখানে সম্পূর্ণ অপশনাল, না দিলেও ক্ষতি নেই, একটু কালারফুল দেখতে লাগবে বলে আমি দিয়েছি। এগুলো দিয়েও ভালো করে আমরা ভেজে নেব জিনিসটাকে। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়েছি তিন চামচ আদা বাটা। আদাটা আমি আগে থেকেই পেস্ট করে ফ্রিজে রেখে দিই, যাতে যখন তখন ব্যবহার করতে পারি। তো সেখান থেকেই তিন চামচ আদা বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আদা বাটাটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার আমরা চিকেন দিয়ে দেবো। তো আমাদের রান্নার ফিফটি পার্সেন্ট ডান হয়ে যাবে। ম্যারিনেট করা চিকেনটা আমরা এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নেব। আগে থেকে কিন্তু আমি দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এখানে তো আমি মুরগির ডিমই ব্যবহার করছি, তবে আপনাদের কাছে যদি হাঁসের ডিম থাকে তো সেটা ব্যবহার করলে কিন্তু আরও বেশি টেস্টি হবে রান্নাটা। আচ্ছা বলুন তো, আপনাদের কোনটা বেশি প্রিয়, ডিম নাকি চিকেন? আমার কিন্তু চিকেনের থেকে ডিমটাই বেশি ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমরা একটু মুরগিটা নাড়াচাড়া করে তার উপর থেকে ওই যে ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে দেব আর আলুগুলো দিয়ে দেব। এরপর একটুখানি মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। জানেন নিশ্চয়ই চিকেন রান্না করার জন্য জল দিতে হয় না। প্রথমেই চিকেন থেকে আপনা আপনিই যত জল বেরোবে সেই জলেই কিন্তু চিকেন আমাদের এইট্টি পারসেন্ট পর্যন্ত কুক হয়ে যাবে। তো ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে রেখে দেবেন। আমার মনে হয়েছিল এখানে নুনটা একটু কম, তাই আমি দিয়েছি। ম্যারিনেশনের সময় নুনটা একটু কম হয়ে গিয়েছিল। আপনারা না চাইলে না দিতে পারেন, নিজেদের টেস্ট অনুযায়ী নুন দেবেন।
এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো চিকেনটাকে পনেরো কুড়ি মিনিট মতো। দেখুন কুড়ি মিনিট পর ঢাকা খুলেও কতটা জল এখনও আছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন, না হলে চিকেনটা নিচের দিকে ধরে যেতে পারে, তাহলে আবার অসুবিধা হয়ে যাবে। আচ্ছা বলুন তো, আপনাদের চিকেনের কোন পিসটা বেশি ফেভারিট, লেগ পিস নাকি থাই পার্ট নাকি উইংস? আমার তো লেগ পিসটা খুব পছন্দ, তাছাড়া আমার কিন্তু মেটেটাও খুব ভালো লাগে। এখানে আমি দুটো হার্ড বয়েল এগ দিয়ে দিলাম। ডিমগুলো আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। চিকেনটা কিন্তু এই পর্যায়ে প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডিমটা আমার যেহেতু আগে থেকেই সিদ্ধ করা আছে তাই আমি আগে দিইনি, একটু সিদ্ধ হওয়ার পরেই দিয়েছি। এরপর আমি চিকেন একটু জল দিয়ে দিলাম যতটা আমার গ্রেভি লাগবে। তারপর আবারও ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেব, ওই দশ মিনিট মতো। তাহলেই আমাদের চিকেন ডাকবাংলো রেডি হয়ে যাবে। চলুন এবার এটাকে প্লেটিং করি। তো আগের দিন আমি একটা পোলাওয়ের রেসিপি দিয়েছিলাম, সেই পোলাওয়ের সাথে এই চিকেন ডাকবাংলো কিন্তু একদম জমে যাবে। এবার আপনারা যদি বলেন নবমীর দিনে আবার কেউ চিকেন খায় নাকি, সবার কিন্তু মাটন খেতে ভালো লাগে না, আবার কেউ কেউ মাটনের গন্ধ সহ্য করতে পারে না, তাই এটা তাদের জন্য। ভালো থাকবেন, পুজো খুব ভালোভাবে কাটাবেন।